আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's closet থেকে। আর আজকে কিন্তু আপনাদের খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। ওটা হচ্ছে জমজম সুইজের যে কটন ওড়না লনগুলো আছে ওইগুলা। আর এইগুলা কিন্তু একেবারে নতুন করে আমাদের কাছে স্টক হয়েছে। এখানে কিছু সিলেক্টেড ডিজাইনও আছে আর কিছু আপনার নতুন ডিজাইনও আছে। তো এইগুলো খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আর আমি শুরুতেই বলে রাখছি, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। আমরা এক এক করে সবগুলো খুলে দেখিয়ে দিতেছি। এই যে সুন্দর একটা কালেকশন দেখেন, ব্ল্যাকের মধ্যে খুব বেশ সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গলার অংশটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচের অংশটা।
কি করো?
খুবই সুন্দর একটা ডিজাইন এটা। আর প্রত্যেকটা ডিজাইনই এরকম খুবই সুন্দর।
আমি বসে আছি, তুমি কি করো?
তো ধৈর্য ধারণ করে পুরোটা ভিডিও আপনারা দেখেন, আশা করি আপনাদের প্রত্যেকটা ড্রেসই ভালো লাগবে।
তোমার জন্য কি আনবো বাবা?
এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটার।
হ্যাঁ,
প্রত্যেকটা জামারই কিন্তু সাইডে হচ্ছে 60+ হবে, লং হচ্ছে 48+ হবে।
জুস খাইবা?
অর্থাৎ বাংলাদেশে যে কোনো গ্রোথের মানুষেরই এগুলা হয়ে যাবে।
জুস খাইবা? জুস?
এগুলা কাপড় নিয়ে কোনো টেনশন নেই। আর এগুলার কাপড় কিন্তু একেবারে পিওর সুইজের মধ্যে হবে, একেবারে অরিজিনাল জমজমের লোন এগুলা। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই একেবারে নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত ওড়না। আর এগুলা কিন্তু একেবারে 100% ডিজিটাল প্রিন্টের ওপর হবে। এগুলো রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, আর কালারটাও খুবই সুন্দর।
তোমার চেহারাই তো দেখি।
আর এগুলো কিন্তু 100% রং কষ একেবারে গ্যারান্টেড হবে। আর এটা হচ্ছে কামিজের ব্যাকসাইডের অংশটা, আর এটা হচ্ছে হাতার অংশটা। খুবই সুন্দর এই ডিজাইনটাও। এরকম প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আপনারা ধৈর্য ধারণ করে পুরোটা ভিডিও দেখেন, আশা করি প্রত্যেকটা ডিজাইনই আপনাদের ভালো লাগবে। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। মাত্র 999 টাকায় আপনারা আমাদের থেকে পিওর জমজম সুইজের যে লনগুলো আছে ওইগুলো কালেক্ট করতে পারবেন। আর এগুলা কিন্তু একেবারে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে হোলসেলে দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের হাতার অংশটা, খুবই সুন্দর একটা ডিজাইন এটাও। এরকম প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। পুরোটা ভিডিও আপনারা ধৈর্য ধারণ করে দেখেন, আশা করি প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই আপনার ভালো লাগবে। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইগুলোতে যোগাযোগ করেন দ্রুত।
কি আসবো বাবা? আসবো, রাইতে আসবো, রাইতে।
স্টক কিন্তু সীমিত, না হলে আপনারা এই ডিজাইনগুলো মিস করে যাবেন।
তোমার জন্য কি নিয়ে আসবো বলো?
তো এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতার অংশটা, খুবই সুন্দর একটা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু হবে 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই হবে নামাজি ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে। আর এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইখানে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, কলা পাতা কালারের মধ্যে। ব্যাক সাইডের হাতার অংশটা হচ্ছে এটা। এটা হবে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে, আর এইটা হচ্ছে ওড়নাটা। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর খুবই হিট একটা ডিজাইন এটা। এটা হচ্ছে ওড়নাটা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। আর এগুলোর প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এমন নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমরা আমাদের এইগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সহ প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও খুব সুন্দর ইয়েলো কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা, আমরা ব্যাক সাইডে চলে যাব। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দর এই ডিজাইনটাও। আর এটা হচ্ছে কামিজের হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা হবে ম্যাচিংয়ের মধ্যে। আর আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়নাই হবে নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই হবে পাঁচ হাত ওড়না, আর প্রত্যেকটা ওড়নাই একেবারে পিওর কটনের মধ্যে হবে, পিওর সুইস কটন আর কি। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের খুবই হিট হিট ডিজাইনগুলো নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমরা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এমন নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। আর এইগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, তো খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। আপনারা যে যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে এমন নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।